Right now we are going to answer uh, answer the questions got from Roman here. Roman বলেছে যে আমরা আমি অ্যাডজেক্টিভ ক্লোজ, নাউন ক্লোজ অথবা অ্যাডভার্বিয়াল ক্লোজ এর মধ্যে আহ, যে পার্থক্য বা এটা বুঝতে চাচ্ছি। আপনার প্রশ্নের উত্তরে আমি এতটুকু বলবো, আপনি ক্লাস টেন এর অল ক্লোজ এই যে ক্লাসটি আছে এটার উপরে প্রায় তিন থেকে চারটি ক্লাস নেওয়া আছে, আপনি আমাদের ড্রাইভ থেকে সেগুলো দেখে নেবেন। তাছাড়া আমি এখানে একটু সার সম্পর্কে আপনাকে একটু বলে দিচ্ছি। দেখুন, অ্যাডজেক্টিভ ক্লোজ ব্যাপারটা হচ্ছে এই, যদি আপনি একটু লক্ষ্য করেন যে এই হলো অ্যাডজেক্টিভ ক্লোজ, এই হলো নাউন ক্লোজ, আর এই হলো অ্যাডভার্বিয়াল ক্লোজ। এই তিনটি ক্লোজই মূলত এই সাবঅর্ডিনেট ক্লোজের অন্তর্ভুক্ত। দেখতে পেয়েছেন? এই সাবঅর্ডিনেট ক্লোজের অন্তর্ভুক্ত। তার মানে এই তিনটি ক্লোজের ক্ষেত্রেই একটি স্বাধীন অংশ থাকবে, একটি পরাধীন অংশ থাকবে। তার মানে একটি স্বাধীন অংশ আর একটি পরাধীন অংশ, এই যেগুলো মূলত এই সাবঅর্ডিনেট ক্লোজের অন্তর্ভুক্ত। এখন আমাদের কিন্তু এইটা চেনার চেয়েও আরো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা কিভাবে লিখতে পারি বা বুঝতে পারি। বোঝার জন্য সবচেয়ে সুবিধা হলো এই, আমরা যদি প্রথমেই দেখি যে অ্যাডজেক্টিভ, এটা দুইটা নাম, অ্যাডজেক্টিভ অথবা রিলেটিভ ক্লোজ নামে আপনি ডাকতে পারেন। একটু মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন। হয় আপনি অ্যাডজেক্টিভ ক্লোজ বলতে পারেন অথবা রিলেটিভ ক্লোজ বলতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখি যে ব্যাপারটা কি। এটা মূলত বাক্যে ব্যবহৃত কোনো নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে তথ্য দিবে অথবা সম্পূর্ণ বাক্য সম্পর্কে তথ্য দিবে। এখন আপনার কাছে মনে হতে পারে এই ডেফিনিশন তো আমরা জানি, বুঝি না, অ্যাপ্লাই করতে পারি না। আচ্ছা, আর চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। একটু বড় করে নিয়ে আমার মনে হয় এটা বুঝতে আরো সুবিধা। আচ্ছা, আমরা দেখলাম যে এই অ্যাডজেক্টিভ অথবা নাউন ক্লোজ কি হবে, অ্যাডজেক্টিভ অথবা রিলেটিভ ক্লোজ নাউন অথবা পূর্ণ বাক্য সম্পর্কে তথ্য দিবে। আমরা যদি একটি বাক্য দেখি, I know the place, মানে আমি জানি, the place জায়গাটি। আচ্ছা, where where the uh, you know and Second World War took place, ঠিক যেই জায়গাটায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছে। এখন এই যে যে একটা অংশ আছে না ওয়্যার, এইটাই কিন্তু কনজাংশন, এই হচ্ছে কনজাংশন, রাইট? এখন আপনার মুখ এখানে প্রধান প্রশ্নটা থাকবে, এই কনজাংশনের পরে এই যে যে একটা ক্লোজ তৈরি হয়েছে, আচ্ছা এইটা মূলত কি ধরনের? আমরা সিম্পলি যদি একটু চিন্তা করি এটা, আচ্ছা কেউ একটু ইয়া করছে, কেউ মেবি একটু, আচ্ছা এটা কি ধরনের ক্লোজ আমি যদি আপনাদেরকে বলি, দেখুন এই যে তথ্যটুকু আছে না, এই তথ্যটুকু কিন্তু এই জায়গা সম্পর্কে। তার মানে এই ওয়্যার বলতে কি এই জায়গাকে নির্দেশ করেছে। এখন এই ওয়্যারের পরে আমি কি বলেছি যে কনজাংশনের পর কি থাকবে, এই হচ্ছে একটি সাবজেক্ট আর এই হচ্ছে ভার্ব। তার মানে যেখানে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধটা সংঘটিত হয়েছিল। এখন প্রশ্নটা হচ্ছে আপনি কিভাবে অ্যাডজেক্টিভ ক্লোজ এটা বুঝলেন? কারণ এটা তো এই জায়গা সম্পর্কে তথ্য দিয়েছে, আর কোনো কথা নেই। আমি কি বলেছি, কোনো নাউন বা সম্পূর্ণ বাক্য সম্পর্কে তথ্য দেবে। সিম্পলি জাস্ট এটা মনে রাখেন যে জায়গা সম্পর্কে তথ্য দিবে। আমরা আরো যদি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবো। এখন আসুন নাউন ক্লোজ। নাউন ক্লোজ হচ্ছে, দেখুন সমান আমি ইট দিয়ে রেখেছি। আপনি যখনই কোনো ক্লোজকে ইট দিয়ে রিপ্লেস করতে পারবেন, তার মানে আপনি ইট যদি বসিয়ে দেন একটা অর্থ দিবে, সেটা অর্থ হতে পারে মানে এরকম যে অর্থ দিবে। এই অর্থে দেখুন আমি এখানে ওয়্যার ব্যবহার করেছি। দেখুন I know, আমি জানি, এখানেও কিন্তু আমি I know ব্যবহার করেছি। কিন্তু এরপরে পার্থক্যটা কোথায়? বেসিক পার্থক্যটা হচ্ছে আপনি লক্ষ্য করেন, আমি বলেছি নাউন ক্লোজ মানে হচ্ছে আপনি ইট বসাতে পারবেন, মানে নাউন ক্লোজের জায়গাটা আপনি ইট বসাই দিলে বাক্যটা অর্থ দিবে। সেটা কেমন? যেমন ধরুন আমি এক কাজ করলাম, এই যে যে অংশটা আছে এটা কিন্তু একটা ক্লোজ। আমি এক কাজ করি, এখানে একটা ইট বসায় দিই, ইট আমি বসায় দিলাম, দেখুন তো I know ইট, যে কোনো একটা অর্থ দিচ্ছে, হয়তো বা মূল বক্তব্যটা এখানে নাই, কিন্তু অর্থটা তো দিচ্ছে, I know ইট। তার মানে আমি যেহেতু এখানে নাউন ক্লোজ বস মানে ইট বসাতে পারছি, তার মানে এটাকে আমি ডেফিনেটলি বলতে পারি এটা নাউন ক্লোজ। আর এই জায়গাটা আমি যদি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে চাই তখন কিন্তু এটা হবে না। ধরুন আমি এই ক্লোজটার পরিবর্তে এখানে আমি ইট বসাবো, দেখুন তো কোনো অর্থ দেয়? কিছুই হয় না। মানে I know the place, তাহলে ইটের তো আর দরকার নেই। এই জন্য এখানে কিন্তু অ্যাপ্লিকেবল না। তার মানে আমরা এতটুকু বুঝতে পারলাম সিম্পল ওয়েতে যে যখন এইরকম নাউন, যে কোনো নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে যখনই আমরা কোন যে কোনো কনজাংশন দিয়ে অতিরিক্ত তথ্য প্রদান করা হবে, that will be adjective clause. আর যখন আমরা কোনো ক্লোজকে রিপ্লেস করতে পারবো with the help of it, so definitely you can call this is noun clause. এখন আসেন অ্যাডভার্বিয়াল ক্লোজ। আপনি যখন অ্যাডজেক্টিভ ক্লোজ বুঝতে পারলেন, আপনি যখন নাউন ক্লোজ বুঝতে পারলেন, এরপর বাকি যত ক্লোজ আছে সবই অ্যাডভার্বিয়াল ক্লোজ। Very simple. এই অ্যাডভার্বিয়াল ক্লোজ নতুন করে আর বোঝার কিছু নেই। এখন বলতে পারেন এরপরও একটু বলে দেন। আচ্ছা, আমার বলে দিতে হবে না, আমি উদাহরণই দিয়ে বোঝাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। আমি জাস্ট আর কিচ্ছু বলবো না। আপনাদের সবার জন্য উদাহরণটা দিচ্ছি, আমি যে কাউকে বলবো আপনারা দয়া করে আমাকে অবগত করবেন যে হ্যাঁ এটা এটা। যেমন ধরুন আমি এরকম ভাবে বললাম, যে the football, আচ্ছা এরপর বললাম যে that is, আচ্ছা that was lost yesterday. আচ্ছা, okay, be careful. আচ্ছা, the football that was lost yesterday hmm, has been found in my friend. আচ্ছা, এই হচ্ছে আমার আহ, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, দয়া করে আমাকে এটা অবগত করবেন। সেটা হলো এইখানে ক্লোজ কোন অংশটুকু? ডেফিনেটলি আপনি বলবেন যে এখানে ক্লোজ হচ্ছে এই দ্যাট যুক্ত অংশটুকু। আমরা যদি একটু মার্ক করি, এই অংশটুকু হচ্ছে একটা ক্লোজ। কারণ কি? কারণ এই যে যে ফুটবল আছে, এই ফুটবলের যে ভার্বটা দরকার সেই ভার্বটা হচ্ছে এই এই অংশ। এখন এই যে যে একটা ক্লোজ এখানে আমি ব্যবহার করেছি মাঝখানে, এটা কি ধরনের clause? Noun clause, adjective clause না অ্যাডভার্বিয়াল ক্লোজ? জি, আহ রোমান, আপনি আমাকে বলবেন। রোমান শুনতে পাচ্ছেন? বা আপনি মেসেজও বলতে পারেন বা এমনিও বলতে পারেন, নো প্রবলেম, যে এটা কি ক্লোজ। আপনি এখন, আমি যে আপনাকে এই মাত্রই শিখাইলাম যে আপনি কখন আহ, কোন ক্লোজ বলবেন, অ্যাডজেক্টিভ ক্লোজ বলবেন, নাউন ক্লোজ বলবেন না অ্যাডভার্বিয়াল ক্লোজ বলবেন, এখন এটা কোন ভিত্তিতে বুঝতে পারবেন? এই যে দ্যাট যুক্ত যে ক্লোজটা আছে, এটা কি ধরনের ক্লোজ, কে বলবেন? যে কেউ একজন বলুন।
স্যার, এখানে এখানে যেটা দ্যাট, এটা তো দা ফুটবলকেই ইন্ডিকেট করে বলতেছি, তার মানে নাউনটাকে।
জি হ্যাঁ বলুন। হ্যাঁ, দা ফুটবল, তাহলে এটা কি ক্লোজ হবে বলুন?
এটা the football ইট, এটা তো ইট রিপ্লেস করা যাচ্ছে।
জি আচ্ছা দেখুন, আমি বলেছি বাক্যে ব্যবহৃত নাউন বা নাউন সব ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য।
The football that was lost.
লক্ষ্য করুন, এখানে কিন্তু এই দ্যাট যুক্ত করে এই অংশটা অতিরিক্ত দেওয়া হয়েছে, এই ফুটবল সম্পর্কে বলা হয়েছে, তাই না?
জি।
তার মানে এটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ ক্লোজ।
অ্যাডজেক্টিভ।
বুঝতে পারছেন এখন?
জি জি।
আচ্ছা, আমি আরেকটা বাক্য দিচ্ছি, তার মানে এটা অ্যাডজেক্টিভ ক্লোজ। যেমন ধরুন আমি সিম্পলি এখানে বললাম আহ, এরকম অর্থে যে when uh, Bangladesh uh, became, sorry here, became independent, was, just লক্ষ্য করুন। আচ্ছা, এখন একটা ব্যাপার লক্ষ্য করুন তো, এইখানে কনজাংশন যুক্ত বা ক্লোজ কোন অংশটুকু? এখানে কিন্তু দুইটা ভার্ব আছে, একটা ভার্ব এই যেটা এই কনজাংশন যুক্ত অংশের জন্য, আর আরেকটা অংশ হচ্ছে এখানে যেটা লুকানো আছে। আচ্ছা, আমি যদি কাউকে প্রশ্ন করি, যেমন ধরুন এই যে যে একটা ইয়ে আছে ক্লোজ, এই ক্লোজটা কি ধরনের ক্লোজ? এটা কি অ্যাডজেক্টিভ ক্লোজ, অ্যাডভার্বিয়াল ক্লোজ, নাকি নাউন ক্লোজ? জাস্ট এই যে আমি কি বললাম সেটাকে অ্যাপ্লাই করুন। আপনি এই ক্লোজটার জায়গায় আপনি কিছু একটাকে রিপ্লেস করে দেন। আপনি এখানে চাইলে ইট বসাতে পারবেন না, ইট, যে ইট ওয়াজ nineteen seventy one, তার মানে কি এটা কি ধরনের ক্লোজ?
Nineteen seventy
মানে আপাতত আপনার কাছে মনে হতে পারে ও এটা তো অ্যাডভার্বিয়াল ক্লোজ, বাট not, এটা নাউন ক্লোজ।
noun clause.
কারণ আপনি ইট বসাতে পারতেছেন, আপনি বলতে পারবেন না যে it was nineteen seventy one, so এটা নাউন ক্লোজ। আবার দেখুন আমি এই ওয়েন দিয়ে আবার করছি, আপনি কিন্তু সিম্পলি আপনি এইভাবে বলতে পারেন যে when I went there and uh, she uh, here we see and uh, was uh, going to or uh, she was coming to was coming to me. আচ্ছা, জাস্ট লক্ষ্য করুন তো এইখানে কোনটা হচ্ছে ক্লোজ? ডেফিনেটলি এটা ক্লোজ। এখন এটা কি ধরনের adjective clause, noun clause or adverbial clause?
জি।
আপনি জাস্ট প্রশ্ন করুন তো, একটু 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 জাস্ট একটু প্রশ্ন করুন।
জি।
মানে দেখুন, যখন আমি সেখানে গিয়েছিলাম তখন সে আসতেছে। এখন আমার কাছে বলুন, আপনি কি চাইলে এখানে ইট বসাতে পারবেন? ধরেন কথার কথা আপনি নির্ণয় করতে পারতেছেন না, ধরুন কথার কথা আপনি ইট দিয়ে চেষ্টা করলেন, কোনো কিছু হবে?
জি জি না।
তার মানে এটা তো হচ্ছে না।
জি।
এখন দেখুন তো এইটার পূর্বে কোনো কি নাউন আছে? নাউন নাই, তার মানে অতিরিক্ত তথ্যও দিচ্ছে না, তার মানে এটা অ্যাডভার্বিয়াল ক্লোজ হয়ে গেল।
জি না। একবার করে।
Have you got right now?
G sir.
Maybe এখন বুঝতে পেরেছেন। এরপরও যদি আর কোনো প্রশ্ন থাকে দয়া করে করবেন, আমি আর নতুন করে দিচ্ছি না। আচ্ছা, এগুলোই এখানে adjective clause, adverbial clause or noun clause আপনি কিভাবে নির্ণয় করবেন এটা কি বুঝতে পেরেছেন? সবার উদ্দেশ্যে।
জি স্যার, বুঝতে বুঝতে পারছি।
আচ্ছা।